দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিনের পরিবেশ সুরক্ষায় মহাপরিকল্পনা প্রণয়নের কাজ শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। দ্বীপটির প্রকৃতিকে পুনরুদ্ধার, বর্জ্য ব্যবস্থাপনা উন্নত করা এবং স্থানীয়দের বিকল্প আয়ের সুযোগ তৈরি করার উদ্যোগ হাতে নেওয়া হয়েছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় সোমবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। মন্ত্রণালয় জানায়, সেন্টমার্টিনে পর্যটন নিয়ন্ত্রণ সহ পরিবেশ বান্ধব কার্যক্রম জোরদার করা হবে। দ্বীপের প্রাকৃতিক ক্ষতিরোধ এবং পরিবেশ পুনরুদ্ধারের জন্য বিশেষ পদক্ষেপ নেওয়া হচ্ছে। এছাড়া পরিবেশ সুরক্ষায় সারা দেশে যুগান্তকারী উদ্যোগ গ্রহণ করেছে সরকার। এর মধ্যে অন্যতম হল শপিং মলগুলোতে পলিথিন সম্পূর্ণ নিষিদ্ধ করা। পলিথিন উৎপাদন ও ব্যবহার বন্ধে আইন শৃঙ্খলা বাহিনী যৌথ অভিযান চালাচ্ছে। পাটের ব্যাগকে বিকল্প হিসেবে জনপ্রিয় করতে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সঙ্গে যৌথ প্রকল্প চালু হচ্ছে। বায়ু দূষণ নিয়ন্ত্রণে জাতীয় বায়ুমান ব্যবস্থাপনা পরিকল্পনা প্রণয়ন করা হয়েছে। ইতিমধ্যে অবৈধ 830টি ইটভাটা ভেঙে দেওয়া হয়েছে। সাভার ও আশুলিয়াকে দূষিত বায়ুমণ্ডল এলাকা হিসেবে ঘোষণা করার প্রক্রিয়া চলছে। পাশাপাশি অবৈধ সীসা কারখানা বন্ধ এবং তরুণদের যুক্ত করে শব্দ দূষণ রোধে সচেতনমূলক কার্যক্রম পরিচালিত হচ্ছে। বন্যপ্রাণী সংরক্ষণেও বেশ কিছু উল্লেখযোগ্য পদক্ষেপ নেওয়া হয়েছে। কক্সবাজার ও সোনাদিয়া থেকে 10,322 একর বনভূমি পুনরুদ্ধার করা হয়েছে। পূর্বাচলে 144 একর এলাকা বিশেষ জীববৈচিত্র্য এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে। বেদখল হওয়া আরও 593 একর বনভূমি পুনরুদ্ধার করে সেখানে নতুন বনায়ন করা হচ্ছে। ইউক্যালিপটাস ও আকাশমণি গাছের চারা উৎপাদন ও রোপণ নিষিদ্ধ করা হয়েছে। মধুপুর শালবন এবং হাতির চলাচলের পথ সুরক্ষায় চুনতি ও শেরপুরের বন পুনরুদ্ধার কার্যক্রম চলছে। মানব হাতি সংঘাত কমাতে 159টি এলিফ্যান্ট রেসপন্স টিম গঠন করা হয়েছে। বিপন্ন প্রজাতির প্রাণী রক্ষা এবং বিলুপ্তপ্রায় ময়ূর ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়েছে। জাতীয় উদ্যান ও ইকো পার্কগুলোতে প্লাস্টিক ও পিকনিক নিষিদ্ধ করা হয়েছে। বন্যপ্রাণী আইন আধুনিকীকরণের কাজ চলমান। এছাড়া জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ডের অধীনে 351 কোটি টাকার 41টি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ ক্লাইমেট ডেভেলপমেন্ট পার্টনারশিপ চূড়ান্ত হয়েছে।